আপনি যদি একজন জব হোল্ডার অথবা একজন প্রফেশনালস হন, তবে এই ভিডিওটি আপনার জন্য। আপনার অফিস মিটিং অথবা যে কোনো ক্যাজুয়াল প্রোগ্রামে আপনার আভিজাত্য এবং পার্সোনালিটি প্রকাশ পায় আপনার পোশাকের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার শার্টটি যদি ভালো মানের এবং স্টাইলিশ হয়, তাহলেই কেবল এটি আপনার বস, কলিগ অথবা আপনার আশেপাশের মানুষদের ভালো ইমপ্রেশন গ্যাদার করবে, যা আপনাকে আপনার কাজের প্রতি আত্মবিশ্বাসী করবে। আপনাদের এই সমস্যাটির কথা চিন্তা করে Kaross Lifestyle নিয়ে এসেছে তিন পিস ফর্মাল শার্টের একটি কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজটির প্রথম শার্টটি হলো স্কাই ব্লু। জব হোল্ডারদের জন্য মাস্ট নিড একটি শার্ট হলো স্কাই ব্লু শার্ট। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অভিজ্ঞ দর্জিদের দ্বারা প্রোডাকশন করায় আমাদের সুইং কোয়ালিটি হয়ে থাকে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। সেকেন্ড শার্টটি হলো পেস্ট কালার শার্ট। এই শার্টটি যদি আপনি ব্লেজার অথবা কোটের সাথে পরিধান করেন, যে কোনো প্রোগ্রামে যাবেন, সেক্ষেত্রে আপনাকে সব থেকে বেশি স্মার্ট এবং গর্জিয়াস লাগবে। থার্ড কালার শার্টটি হচ্ছে লাইট পিঙ্ক কালার শার্ট। এটি একটি আনকমন এবং স্ট্যান্ডার্ড একটি কালার। এছাড়াও আমাদের প্রতিটি শার্টের সাথে পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্স।
আর হ্যাঁ, শার্টের ফেব্রিক্সটি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের, যা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে এবং ফেব্রিক্সটি অবশ্যই আপনার কমফোর্ট নিশ্চিত করবে। অর্থাৎ অফিস থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে আপনার পোশাকের সমাধান হবে আমাদের কম্বো প্যাকেজটির মাধ্যমে। আমাদের এই কম্বো প্যাকেজটি পাচ্ছেন একদম রিজনেবল অফার প্রাইসে। সেক্ষেত্রে আপনি তিনটি শার্ট একসাথে অর্ডার করলে প্রতিটি শার্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। সেক্ষেত্রে স্টক শেষ হওয়ার পূর্বেই এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য ইনবক্সে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।